বলেই তো শেষ রাত্রে জিবিল আমার নিয়ে গেল নামাজ পড়লাম ওইখান থেকে মহাকাশ পাড়ি দিলাম সাত আকাশ পাড়ি দিলাম আর সে আজিম ভ্রমণ করলাম আল্লাহর সাথে কথা কইলাম জান্নাত জাহান্নাম দেখলাম তারপরে আবার এই আইসিয়া নামাজ পড়িয়া তোমাদের সাথে কথা বলল আবু জাহেল কয় যে খাইস যাও মাথাটা একটু ভালো ছিল এখন তাও সবল আসে কয় মোহাম্মদ সাল্ল্লাহ্লাম তুমি যা বললা এই কথাটা আমি কি হুবহু মানুষের কাছে বলবো হজুর বলছেন অবশ্যই বল গিয়ে আবু জল চিন্তা করলো দিস ইজ দা মোমেন্ট এটি হল আসল সুযোগ পায় গেছে মানুষকে বিভ্রান্ত করার জন্য সবার আগে ছুটে চললো হজরত আবু বকার তহর বাড়িতে যে বলছেন আবু বকর শুনেছ বলে কি তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম রকমের কথা বললো বিচারের মাথাটাতে যাও ভালো ছিল শেষ হজুর বলছেন আবু জাহাল আমার কি এরকম বলেছেন আবু জাহাল বলছে আমার মিস শুনি শুনে আসলাম এখনো তিনি সেখানে বসা হাজরত আবু বকর বলেন আবু আমার আল্লাহর নবী তিনি যদি এরকম কথা বলে থাকেন তাহলে আমি কোন সন্দেহ পোষণ করি না অবশ্যই আল্লাহ রব্বুল আলমিনের হাবিব যা বলেছেন তা সত্য হাজর আবু বকর হজুরকে জিজ্ঞেস করলেন হজুর আবু আমাকে বললেন হ্যাঁ আপনি যা বলেছেন সত্য বলেছেন আপনার মেয়েরা ঠিক হয়েছে সঠিক হয়েছে সন্দেহ নাই হুজুর বলেন আবু তুমি তো শুধু আবু বকর নাও তুমি সিদ্দিক সত্যকে যারা অকুণ্ঠ চিত্তে দ্বিদাহী অকুণ্ঠ চিত্তে দিদাহীন ভাবে যারা সত্যের সামনে মাথা নত করেছে গ্রহণ করে নিয়েছে পোষণ করে নাই কোন রকমের দুষ্ট বুদ্ধির আশ্রয় গ্রহণ করেনি উল্টা পাল্টা করেনি এই সমস্ত মানুষেরই হল সিদ্দিক আর এদের দলকেই সিদ্ধিকীর বলা হয় তাহলে নবীঙ্গ সিদ্ধিকীর এনারা হচ্ছেন হেরা পাহাড় থেকে নেমে এলেন সরওয়ারেদ ও আলম সাল্ল্লাহ হাতে নিয়ে আসলেন একটা পরশ পাথর কিমিয়া এমন পরশ পাথর নিয়ে এলেন যার ছোঁয়া লেগে যার স্পর্শ লেগে লোহাগুলি শোনা হয়ে গেল সুবাহানাল্লাহ পড়েন সুবাহান্লাহ পড়েন পরশ পাথরের খাসিয়েত হচ্ছে পরস পাথর যদি লোহায় লাগে লোহা কি হয়ে যায় স্বর্ণ হয়ে যায় কত বড় জাহিল হলে পরে আল্লাহ নবী হত্যা করতে আসতে পারে হজরত অমর এলেন নবীকে হত্যা করার জন্য সেই হাজরতে অমর এই অহির জ্ঞানের সংস্পর্শে আসার সাথে সাথে আল্লাহ পাক তার মর্যাদা এত বাড়ালেন নবীজি বললেন আমার পরে তো কেউ নবী হবে না যদি কেউ হতো অবশ্যই ওমর নবী হয়ে যেতেন সুবাহেবে হজরত অমরকে অধপতনের অথল তলদেশ থেকে মানবতার শীর্ষে চরিত্রের শীর্ষে কে পৌঁছে দিল এই অহির জ্ঞান এর পেছনে কাজ করেছিল এ কোরআন কাজ করেছিল বন্ধুগণ আজ পৃথিবীর মানুষেরা কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় সিলেবাসের অনেক বই পড়ে সিলেবাসের এত বই পড়ার পর চরিত্র কি হল মানুষকে কি দিতে পারল আপনারা আমাকে বলেন বর্তমান শিক্ষা ব্যবস্থা কলেজগুলি বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর মানুষকে কি দিল অধিকাংশ ক্ষেত্রে জনগণকে উপহার দিয়েছে সন্ত্রাস দিয়েছে হাইজ্যাক দিয়েছে লুটেরা দিয়েছে ডাকাত দিয়েছে জেনাকার দিয়েছে মৎখর সবচেয়ে তাই হয়েছে তা নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষাঙ্গন থেকে এগুলি উৎপাদন হচ্ছে আর সাবাই ক্রাম রেদানুল্লাহ তাদের সিলেবাসে মাত্র কিতাব ছিল দুইখানা তাদের সিলেবাসে কিতাব ছিল কয়খান মাত্র দুইখানা খানা কিতাব এই দুইখানা কিতাবের সিলেবাসের দুইখানা কিতাব দিয়ে বিশ্বের শ্রেষ্ঠ মানুষে তারা পরিণত হয়েছিলেন তার একখানা ছিল খিতাবুল্লাহ আল্লাহর কোরআন আর একখানা ছিল কি হাদি রসুলের শূন্য সিলেবাসের মাত্র দুইখানা কিতাব পড়ার পর এই জাতির চরিত্র কোথার থেকে কোথায় চলে গেল যারা ছিল চোর ডাকাত তারা সম্পদের পাহারাদার হলো যারা ছিল নারীর সতীত্বের জম তারা নারীর সতীত্বের পাহারাদার হল যারা মানুষের রক্ত মাংস নিয়ে খেলা করত তারা জনগণের রক্ত এবং সম্পদ ইজ্জতের নিরাপত্তার মহাফেজ মুসলমানের বিরুদ্ধে নালিশ করেছে আল্লাহ নবীর দরবারের নবীদ্বীপ সাক্ষ্য প্রমাণ নিয়ে সব কিছু শুনে মিলে রায় দিলেন এহুদির পক্ষে মুসলমানের বিপক্ষে কারে কয় মিজান নবী তো ইচ্ছা করলে তার নিজের দলের ওই মুসলমানদের পক্ষেই তো রায়টা দেওয়া স্বাভাবিক ছিল ছিল কিনা কন বাপ হোক মা হোক দলের নেতা হোক সব সময় নিজের স্বার্থের দিকে টানে কথা ঠিক কিনা স্বাভাবিকভাবে বোঝেন চট্টগ্রাম শহরে সবচাইতে বড় সন্ত্রাসী ধরা পড়েছে পুলিশ বহু পরিশ্রম করে খাগড়াছড়ি থেকে ঘাট ধরে নিয়ে আসছে ঢাকা থেকে টেলিফোন আসছে মন্ত্রী বাহাদুরের টেলিফোন হ্যালো কে সেটা কেউ এসপি বলে হ্যাঁ কারে ধরছ কয় বল্ট মি আরে মিয়া আমার দলের লোক তুমি ঠিক পাওয়া নাই স্যার অস্ত্র শুদ্ধা ধরছি অস্ত্র শুদ্ধা ঝরে দে এই জন্য পৃথিবীর সাধারণ মানুষের কাছে পাওয়া যায় না যায় আল্লাহ পাক বলেন আমি নবীর কাছে মিজান দিয়েছি কেমন মিজান দিলাম নবীজি বিচার করতেছেন ইহুদির বক্তব্য শুনে মুসলমানের পক্ষে রায় না দিয়া রায়টা দিলেন এহুদির পক্ষে মুসলমান বেচারা অসন্তুষ্ট হয়ে গেলেন তিনি চলে গেলেন হাজরাত অমর উদ্দিয়ত কাছে কপাল কত খারাপ তার কাছে গিয়ে বলছেন আমিরুল মোমিন তিনি তো তখন আমিরুল মোমিন হন নাই যে বলছেন ভাই অমর একটা বিচারের সানি করার জন্য আসছি বলে সানি আসলাম কাছে পয়লা গেছিল কার কাছে গিয়েছিলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে দেখেন অবস্থাটা সবকিছু শুনি মিলে আমি মুসলমান চান্দা দেই জেহাদের পয়সা দেই সাথে সাথে থাকি জামাতে নামাজ পড়ি জেহাদের ময়দানে যাই বিচারটা আমার পক্ষে না হয়ে রসুল ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন এটা একটা কথা হইল নাকি আপনি বিচক্ষণ মানুষ সব কিছু শুনে মিলে আপনি বিচারটার সানি করে দেন হাজরা তোমার বলেন বাবাজি অপেক্ষা করম আমি তোমার বিচারে সানি করতেছি দাঁড়াও হাজরা তোমার ঘরের মধ্যে ঢুকলেন তরবারি নিয়ে আসতেন খাপের থেকে তরবারি বার করে হাজরা তোমার বলেন যেই ব্যক্তি আল্লাহ নবীর ফয়সলা করার পর তা মানতে পারে না তার স্থান করতে আসে তার এই রকম করে করে দিতে হয় এর নাম হচ্ছে বিধান সাহাইকরাম রসুলের চরিত্রের উপরে তার কথাবার্তার উপরে তাদের ভিতরে তিনি বেড়ে উঠেছেন রসুলের চরিত্রে তারা কোন কলুষতা দেখতে পায়নি সুভানল্লাহ করে একজন রাসুলাম এক ইহুদির কাছ থেকে ধার করেছিলেন এবং নির্ধারিত তারিখে ধারের টাকা পরিশোধ করেছেন ওই ইহুদি প্রতিমধ্যে একদিন রসুলকে ধরে বলছেন মোহাম্মদ সাল্ল্লাহ্লাম তুমি আমার কাছ থেকে যে টাকা নিয়েছিলে টাকাগুলি ফেরত দাও উনি বলছেন আমি তো টাকা তোমাকে ফেরত দিয়েছি কয় না আমি টাকা পাই নাই টাকা ফেরত দাও হুজুর বলছেন দিয়েছি আর ও বলছে দাও এমন সময় একজন সাহাবি এসছেন বলছেন হুজুর এখানে কি হচ্ছে হুজুর বলছেন এই লোকটার কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম টাকাটা ফেরত দিছি তারপরও সে আমার কাছে বলছে না আমি ফেরত দিইনি সাহাবি বলছেন হুজুর আমি জানি আপনি তাকে টাকা ফেরত দিয়েছেন হুজুর বলছেন তা কি করে হয় আমি যখন টাকা গ্রহণ করি তখনও তুমি এখানে উপস্থিত ছিলে না আর যখন আমি টাকা তাকে ফেরত দেই তখনও তুমি তা দেখো তুমি কোনো সময় এর সাক্ষী ছিলেন উপস্থিত না। তুমি কি করে বলছো যে আমি তার টাকা ফেরত দিয়েছি তুমি সাক্ষ্য তুমি যে সাক্ষী তার প্রমাণ কি কি করে তুমি তা বলছো সাবি বলেছেন আমরা আল্লাহ গুণার আমিনকে চিনতাম না অসংখ্য মূর্তি পূজা করতাম আমাদের বাপ দাদারা চোদ্দ গোষ্ঠী মূর্তি পূজা করত আপনি বলেছেন এই মূর্তি পূজা চলবে না এক আল্লাহর গোলামি করো তার দাসাত্মীয় করো আল্লাহরে দেখি নাই আপনার কথা বলত মা বাপের ধর্ম পরিত্যাগ করে হাজার হাজার শত শতমূর্তিগুলিকে পরিত্যাগ করে এক অদাখা আল্লাহরে বিশ্বাস করেছি দেখি নাই আপনি বলেছেন ফেরেস্তা আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন নামাসি বেহেস্ত আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন এ দুনিয়া এই জীবন জীবন নয় আর একটা জীবন আছে ওখানে আমাদের উপস্থিত হতে হবে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে দেখি নাই সাক্ষী পাই নাই তবুও আপনার কথা মতো বিশ্বাস করেছি হে আল্লাহর নবী কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র আপনার কথা মতো যদি এতগুলি বড় বড় কথা বিশ্বাস করতে পেরে থাকি তাহলে ইহুদির এই মাত্র কয়েকটা টাকা ফেরত দিয়েছেন এ কথা কেন বিশ্বাস করব না অবশ্যই ফেরত দিয়েছেন কোন সন্দ গভীর আল্লাহর নবী ঘুমিয়ে আছেন কবির রাত্রে মক্কি মক্কা শরীফে হাজরাতে জিব্রাইল এসে বলেন সালাম হুজুর আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আমি দেখে এলাম আপনার ঘরের চতুর্দিকে কাফেরেরা তরবারে নিয়ে দাঁড়ানো মেহরবানি করে আপনি ঘুমের থেকে জেগে হিজরত করে মদিনায় চলে যান নবীজি ঘুমের থেকে জাগলেন হজরত আলীকে ডেকে বলেন আলী রে আমার বিছানার উপরে আরাম করে ঘুমায় থাকো শুয়ে থাকো আল্লাহর অর্ডার হয়েছে আমি মদিনার দিকে চললাম আমার ভাইয়ের আলী রসুলের দিকে তাকিয়ে বলেন ইয়া রসুল আল্লাহি আপনার বিছানায় আপনার চাদর আপনার কম্বল খানা গায়ে দিয়ে আমি শুয়ে থাকবো সকালবেলায় কাফিরিবে কাফির বেঈমানেরা এই ঘরের মধ্যে ঢুকে আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে আমি আলিকে তারা মোহাম্মদ মনে করবে আর আমাকে মোহাম্মদ মনে করে তাদের তরবারি দিয়ে তারা আমাকে টুকরা টুকরা করে জমিন থেকে বিদায় করে দেবে আমি আলীর দিলের মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না বরং আমার মনের মধ্যে তাই তৃপ্তি হবে আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়ায় বেঁচে আছে। তাই নবীজি ঘরের থেকে বেরোলেন ঘরের থেকে বেরিয়ে দেখেন চতুর্দিকে কাফের হাতে এক বালু নিলেন সাহাতিল বজু করে দম করে বালুটা ছাড়িয়ে দিলেন চতুর্দিকে কাফেরে দাঁড়ানো কাফেরেদের চোখে বালু চলে গেল বালি চোখে গেলে অবস্থাটা কি হয় আপনারা জানেন দুই হাত দিয়া চোখ রাতে কাফের নবীজি সরে গেলেন একটা কাফেরও দেখতে পেল না কোন ফাঁকে নবী চলে গেলেন পরবর্তী সময় নবীকে ডেকে বলেন অনবী আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুকনা ছেড়ে দিয়েছিলেন আর আপনার ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে বালু কণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার প্রতিবাদ গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি হাজরত আবু বকরের বাড়িতে গেলেন দরজায় গিয়ে আসতে করে নক করেছেন দরজায় গিয়ে আসতে করে নক করলেন ভিতর থেকে আওয়াজ এলো কে ভিতর থেকে লাভবায় সাদাই বলে হাজরত আবু বকার বেরিয়ে এলেন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন আবু বকর এক দাগ দিলা আমার তুমি এক ডাকে সারা দিলে তুমি কি ঘুমাও নাই হাজরাতে আবু বকর বলেন ইয়ারসুল আল্লাহ আপনি বলেছিলেন আমাকে সাথে নিয়ে হিজরত করবেন আমি চিন্তা করেছি না জানি কত গভীর রাত্রি নবীজি আসেন আর আমার দরজার কেনারে দাঁড়ায় নবীজি যদি দাঁড়ায় দাঁড়ায় ডাকে আবু বকর আবু বকর বলে আমি আবু বকর যদি বিছানায় ঘুমায় আরাম করতে থাকি নবীজির সঙ্গে বেদুবি হয়ে যাবে এই ভয়তে আমি বিছানায় না শুইয়া এই দেওয়ালের সঙ্গে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম তাই নবীজি হাজরাতে আবু বকারকে নিয়ে চললেন খাবার দিকে তাকালেন বায়তুল্লাহ শরীফের দিকে তাকায়া। নবীজি চোখ থেকে দর দর করে পানি পড়ে আর ডেকে বলে রে খানায় খাবা ওরে খাবা বড় আশা ছিল তোর খেদমত করবো প্রাণ ভরে কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রেজিপ হাজরা কিরিয়াম দিকে না গিয়া উল্টা পথে জিয়াত মহল্লার ভিতরে দিয়া মেসফালার ভিতরে দিয়া সাবাব জালের সোরে দুইটা পাহাড় পাড়ি দিয়া জাবালের সোরে যখন উঠলেন ফজরে রক্ত হয়ে গেল হাজরা তাবু বকর বলেন হুজুর গুহার একটা পায়া গেছি এর মধ্যে ঢুকি তা না হলে কাভারেরা দেখে ফেলবে হজুর আপনি বাইরে বসেন আগে আমি ভিতরে ঢুকি যেহেতু গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে যদি কোনো বিচ্ছু থাকে আঘাত আমার প্রতি আসুক আল্লাহর নবী মাহবুজ থেকে যাক হাজর আবু বকর গুহা সাফ করে হুজুরকে ডাকলেন হজুর বলেন আবু বকর সারা রাত হেঁটে হেঁটে পা বেদনা হয়ে গেছে তুমি বসো তোমার উরুর করে মাথা রেখে আমি একটু ঘুমাইয়া যাই নবীজি আরাম ফরমালেন হাজরা তাবু বকার নজর করে দেখেন গুহার ভিতরে অনেকগুলি গর্ত কোন গর্ত থেকে কোনো সাপ বিচ্ছু আসে নাকি রুমাল ছিঁড়ে ছিড়ে গর্ত বন্ধ করতে ছিলেন দু একটা গর্ত যা বন্ধ করা গেল না পা দিয়া হাজরা তাবু বকর চেপে ধরেছেন এক পাহাড়িয়া বিশর সাপ অংশ করেছে হাজরা তাবু বকারের পায়ের উপরে হাজরা তাবু বকর বিষের যন্ত্রণায় চোখ দিয়া দর করে পানি পড়ে রসুলের ঘুম ভেঙে গেল নবীজি তাকায় দেখেন আবু বকার কান্দে হাজরতে রসুল বলেন আবু বকার কান্দ কেন বাড়ির কথা মনে পড়ে গেছে নাকি কথা মনে পড়ল নাকি কান্দ কেন হাজরত আবু বকার বলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর কসম করে বলি যেই দিন আপনার প্রতিমান এনেছি আল্লাহর প্রতিমান এনেছি এই কলিদার ভিতরে বিবি বাল বাচ্চার চাইতে আপনার মোহব্বত বেশি সাপে আমাকে কেটেছে তাই কান্দিছি হুজুর সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু মোবারক বার করে সাবে কাটা জায়গায় থুতু মোবারক লাগিয়ে দিলেন যন্ত্রণা বন্ধ হয়ে গেল হাজরাতে রসুল বলেন আবু বখার এত সময় কষ্ট করলে কেন আগে আমারে বলো নাই কেন তাহলে তাড়াতাড়ি ছেড়ে যেত এত কষ্ট তোমার হতো না হাজরাতে আবু বখার বলেন রসুল আল্লাহ হে এটা তো সাপে কাটার যন্ত্রটা এর থেকে বেশি যন্ত্রণাও যদি আমার হতো যন্ত্রণার চোটে যদি আমার ছেড়েও যেত লাগতো তবুও আল্লাহর নবী আরাম ফরমাচ্ছেন নবীর আরামেরই ভিতরে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না ভাইরা আমার কাফেরা খুঁজতে খুঁজতে দুদিন পরে যখন এই জায়গায় তারা চলে এসেছে এখানে এসে তারা গুহার কাছে পায়ের চিহ্ন শেষ দেখল একজন বলে ভিতরে আছে আর একজনে বলে নাই আর একজন বলে আছে আর একজন বলে নাই হাজরাতে আবু বকর বলে আমরা ধরা পড়ে গেছি পালাবার কোনো পথ নাই আমরা তো ধরা পড়ে গেলাম এই কথাটা এভাবে তুলে ধরেছেন আল্লাহ ভয় বলে না আমরা আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি আমাদের সংখ্যাই বেশি ওদের ভয় তুমি করো না কোন চিন্তা করো না ভয় পেও না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সাথে আছে সুহান আল্লাহ সুহান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সাথে আছে কোন চিন্তা করো না ভয় পাইও না আমার ভাইরা বান্দা যখন আল্লাহর প্রতি আল্লাহর প্রতি যখন তার মহব্বত বেড়ে যায় আল্লাহর উপরে যখন সে নির্ভর করতে শেখে তখন সে দুর্জয় নরসার দুলে পরিণত হয়ে যায় ধরে বলেন সুবাহান আল্লাহ সে বীর পুরুষ দুর্জয় নরসার দুল কারো হুঙ্কার কারো অগ্নিচক্ষ ফাঁসির মঞ্চ সেল জরিমানা বোমা রিভলভর এগুলির ভয়েছে ভীত হয় না কে বোমেন কে হয় না সে একমাত্র নির্ভর করে কার উপরে বলেন কার উপরে তিনি হজরত আলীর হাতে তরবারি উঠাই দিলেন জুলফিকার বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী দরবারে হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হল হাদিসে এসছে মুরাফা মুরাহাব হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাহাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এতিম বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মুরাফ তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমারে চেনো নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুল পাঠিয়েছেন বাড়ি দিয়া প্রমাণ হবে মনে হব বলে তুমি আঘাত করো কয় না আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোর হাব আঘাত হানতে লাগলো হাজরতে আলিফ সমস্ত রণকৌশল দিয়ে গুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরহাব এবার তৈরি হওয়া মার আঘাত সহ্য করার জন্য হাজরতে আঘাত করলেন এক আঘাতেই দেখা গেল মোরা হাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরাত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে বলেন আরি শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে খাজরা তালি বলেন হুজুর ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে আর ডান হাতে বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপাত হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডানার বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক নড়াতে পারেন নাই হাজরা হয়ে গেছে লজ্জায় লজ্জা পেয়ে গেছেন পাক বলেন আলী লজ্জা পাওয়ার কোন কারণ নাই চিন্তা করার কোন কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়া তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার দরজা নিয়ে ক্ষমা নিয়ে মানুষ লড়াই করতে পারেন আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলমিন ক্ষমতা দিয়েছিলেন জোরে বলেন সুবাহান্লাহ আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন